আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
সায়েন্স ল্যাব, টেকনিক্যাল ও তাঁতীবাজার মোড়ে সাত কলেজের শিক্ষার্থীদের অবরোধ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবি। ইসিতে চলছে আপিল শুনানি, প্রার্থিতা ফিরে পেলেন আরও আটাশ জন। নানা টানাপোড়েন সমীকরণের পর ঘোষণা হচ্ছে জামায়াত নেতৃত্বাধীন জোটের আসন বন্টন। ভোট শান্তিপূর্ণ করতে মোতায়েন থাকবে বিজিবির সাঁইত্রিশ হাজার সদস্য। সাতকানিয়ার কুচকাওয়াজে জানালেন উপদেষ্টা, সীমান্তে কঠোর হওয়ার ঘোষণা। শতাধিক গুম খুনের মামলায় বিচার শুরু হলো সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের। আট ফেব্রুয়ারি থেকে সাক্ষ্য গ্রহণ। রাজনৈতিক পট পরিবর্তনেও ভাগ্য বদলায়নি শ্রমজীবী মানুষের। যমুনা টিভি ডিআই এর নাগরিক সংলাপে মজুরি বোর্ড কার্যকরের দাবি, পদক্ষেপের আশ্বাস রাজনীতিবিদদের।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশের হালনাগাদ খসড়ার অনুমোদনের পাশাপাশি রাষ্ট্রপতি কর্তৃক চূড়ান্ত অধ্যাদেশ জারির এক দফা দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে সাত কলেজের শিক্ষার্থীরা। রাজধানীর সায়েন্স ল্যাব, টেকনিক্যাল ও তাঁতীবাজার মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা। টেকনিক্যাল মোড়ে অবস্থান নিয়েছে বাংলা কলেজ ও তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নিয়েছে ঢাকা কলেজ, ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজের ছাত্রছাত্রীরা। এছাড়া তাঁতীবাজার মোড়ে অবস্থান নিয়েছে কবি নজরুল ও শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। আগামীকালের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে শিক্ষার্থীদের কর্মসূচি চলমান থাকবে। শিক্ষার্থীরা জানান, অধ্যাদেশের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করলেই রাস্তা ছেড়ে দেওয়া হবে। এই আন্দোলনের ফলে আশপাশের সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। অনেকেই গন্তব্যে পৌঁছাতে পায়ে হেঁটেই রওনা দিয়েছেন।
নাইনটি পার্সেন্ট হয়েছে, বাট দশ পার্সেন্ট এখন কেন আটকে রয়েছে? আমাদের ক্লাস ঠিক মতন হচ্ছে না, ক্লাস হলেও আমরা কোনো পরিচয় নাই আমাদের, আমরা কোথায়?
আমরা তো রাস্তাতে থাকতে চাই না, আমাদের জায়গা কি রাস্তাতে?
আশ্বাস দিয়েছে যে অধ্যাদেশ দিবে, কিন্তু সেই অধ্যাদেশ আলটিমেটলি আমরা পাইনি, যার কারণে আমাদের এই রাস্তা নেমে আসা।
যতক্ষণ না আমাদের অধ্যাদেশ সরকার জারি করবে ততক্ষণ আমরা এখানে অপেক্ষা করব।
সাধারণ মানুষের আমাদের কষ্ট হইতেছে, এই ছোট বাচ্চা নিয়ে হাঁটার লাগতেছে।
একটা রুগী আসতে পারতেছে না, আজকে তার পরিবারের রুগী হইতো কি বলতেন?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপিল শুনানির পঞ্চম দিনে এখন পর্যন্ত সাঁইত্রিশটি আবেদনের শুনানি হয়েছে। প্রার্থিতা ফিরে পেয়েছেন আটাশ জন। নামঞ্জুর করা হয়েছে পাঁচ জনের আপিল, দুজনের আবেদন শুনানি স্থগিত রাখা হয়েছে। মধ্যাহ্নভোজের পর আবার শুরু হবে শুনানি। এছাড়া অনুপস্থিত ছিলেন দুজন আবেদনকারী। সব মিলিয়ে গত চার দিনে দুইশো তিন জন তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। আঠারোই জানুয়ারি পর্যন্ত চলবে এই আপিল শুনানি। এবারের নির্বাচনে মনোনয়নপত্র বাতিল ও গ্রহণের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে মোট ছয়শো পঁয়তাল্লিশটি আপিল আবেদন জমা পড়েছে।
আজই চূড়ান্ত হচ্ছে জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ এগারো দলীয় জোটের প্রার্থী তালিকা। বিকালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানানোর কথা রয়েছে, যেখানে এগারো দলের শীর্ষ নেতারা উপস্থিত থাকার কথা রয়েছে। এদিকে জোটে থাকা না থাকা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মজলিসে মজলিসে শুরার বৈঠক হবে, সেখানেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ। আসন সমঝোতার আলোচনায় থাকা ইসলামী আন্দোলন শুরু থেকে শতাধিক আসনে নির্বাচন করতে চেয়েছিল, তবে আলোচনার ভিত্তিতে ধাপে ধাপে আসনের চাহিদা কমিয়েছে দলটি। গত সোমবার জামায়াতের সঙ্গে বৈঠক করে ইসলামী আন্দোলন। মিয়ানমার সীমান্তে সমস্যা সৃষ্টি করছে আরাকান আর্মি, যার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবির একশো চারতম রিক্রুট ব্যাচের সমাপনী অনুষ্ঠানে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আরও বলেন, নির্বাচনে একষট্টি জেলায় মোতায়েন করা হবে বিজিবির সাঁইত্রিশ হাজার সদস্য। এবার সমাপনী কুচকাওয়াজের মাধ্যমে তিন হাজার সাতাশ জন বিজিবিতে যোগদান করলেন।
একদিকে মিয়ানমারের চলমান সংঘাতে বাংলাদেশ সীমান্তে উদ্বেগ উৎকণ্ঠা, অপরদিকে ভারত সীমান্ত দিয়ে অব্যাহত পুশিন। এর সঙ্গে যুক্ত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সব মিলিয়ে সীমান্ত নিরাপত্তায় বড় চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। এই পরিস্থিতিতে বিজিবিতে যোগদান করলেন বাহিনীর ইতিহাসে এক ব্যাচে সর্বোচ্চ তিন হাজার তেইশ জন নবীন সৈনিক, যে তালিকায় আছেন। সকালে চট্টগ্রামের সাতকানিয়ার বাইতুল ইজ্জতে বিজিবি ট্রেনিং সেন্টারে সমাপনী কুচকাওয়াজ হয়, যার প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্যারেড পরিদর্শন ও কুচকাওয়াজ শেষে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। এক প্রশ্নের জবাবে বলেন, দেশের বাইরে থেকে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা চলছে, দেশের অভ্যন্তরে কেউ এমন চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার।
আপনাকে এর আগে একবার বলছি যে যেহেতু যারা পালায় আছে অন্য জায়গায়, ওখান থেকে তো পালায় আছে, চোর তো অনেক কিছু বলতে পারে, তারা পালায় আছে, পালায় ওখান থেকে বলতেছে, তাদেরটা কোনো কেউ কোনো শঙ্কিত হবে নাকি? যদি ওনাদের সাহস থাকে দেশের ভিতরে আসুক, আইসা আইনের আওতায় আইনের আশ্রয় নেক এবং তারা তাদের কথা বলুক। অন্য দেশে পালায় কথা বললে তো এটার কোনো ভ্যালু নেই। সীমান্ত দিয়া যদি কেউ কোনো রকমে কোনো রকমে কোনো কিছু সৃষ্টি করতে চায়, কাউকে ছাড় দেওয়া হবে না।
এ সময় বাংলাদেশ মিয়ানমার সীমান্তের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
কিছুদিন আগে আমাদের একটা ছোট বাচ্চা মর্টারে আঘাতে আহত হয়েছে, তাকে আমরা অলরেডি ঢাকা নিয়ে আসা হয়েছে এবং মাঝে মাঝে তারা দেশ মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মির বিরুদ্ধে নিজেদের ভিতরে যে সময় গন্ডগোল লেগে যায়, সেই সময় অনেক সময় দুই একটা গোলা আমাদের সাইডে এসে পড়ে।
শতাধিক গুম খুনের মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সাক্ষ্যগ্রহণ শুরু হবে আট ফেব্রুয়ারি। এর আগে গত বৃহস্পতিবার জিয়াউল আহসানের পক্ষে অব্যাহতির আবেদনের শুনানি করেন আইনজীবী মনসুরুল হক চৌধুরী এবং জিয়াউল আহসানের বোন আইনজীবী নাজনীন নাহার। তারা জিয়াউল আহসানকে এসব অপরাধ থেকে নির্দোষ দাবি করেন।
তার বিরুদ্ধে গাজীপুর, বরগুনা ও সুন্দরবন এলাকায় গুম করে শতাধিক ব্যক্তিকে হত্যার অভিযোগ আনা হয়েছে। অভিযোগে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবেও উল্লেখ করা হয়েছে। এছাড়া আজ র্যাবের টিএফআই সেলে গুম করে নির্যাতনের মামলার আসামি সেনা কর্মকর্তা জাহাঙ্গীর আলমের জামিন নামঞ্জুর করেছেন ট্রাইব্যুনাল। আর সেনা কর্মকর্তাদের আইনজীবীদের র্যাবের টিএসআই সেল পরিদর্শনের অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল এক। এদিকে জুলাই আন্দোলনে নিহত বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। যুক্তিতর্ক উপস্থাপন শুরু হবে বাইশ জানুয়ারি থেকে।
পূর্বক গুলি করে হত্যার পরে নাড়িভুঁড়ি কেটে ফেলে দিয়ে সাথে ইটের ব্লক এবং সিমেন্ট বেঁধে দিয়ে সাগরে ডুবিয়ে দেওয়া, এই পুরো অপারেশনটার নাম ছিল গেস্টাপো অপারেশন। এরকম শত শত অপারেশন এই আসামি করেছেন, যার মধ্যে একশো চার জনের ব্যাপারে সোফার এই মামলাতে অভিযোগ দায়ের করা হয়েছে। বাকি অভিযোগগুলো এখনো তদন্তাধীন আছে, খুব সহসাই এই রিপোর্টগুলো দাখিল হবে।
রাজনৈতিক পট পরিবর্তনের পর শ্রমজীবীদের ভাগ্যের পরিবর্তন ঘটেনি। নিত্যকার ব্যয় যেভাবে বেড়ে চলেছে সেই তুলনায় আয় বাড়েনি, এমনটা মনে করেন দেশের চারজনের একজন শ্রমজীবী। তো নাগরিক সংলাপে এ তথ্যই তুলে ধরে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক নীতিমালা প্রণয়নের অভাবেই ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষক শ্রমিক। সঠিক নীতির পাশাপাশি কমাতে হবে মধ্যস্বত্বভোগীদের।
শ্রমজীবীদের জীবনমান নিয়ে সম্প্রতি জরিপ চালায় ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। উঠে আসে গণঅভ্যুত্থানের পরও ভাগ্যের পরিবর্তন ঘটেনি প্রায় চল্লিশ শতাংশ শ্রমজীবীর। কারণ আয়ের তুলনায় বেড়েছে ব্যয়। ডিআই আয়োজিত নাগরিক সংলাপের সূচনা বক্তব্যে এ তথ্যই তুলে ধরেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের চিফ অফ পার্টি। তো এই নাগরিক সংলাপে অংশ নেয় বিশেষজ্ঞ ও রাজনীতিবিদরা। কথা বলেন ন্যায্য মূল্য ও মজুরি নিশ্চিতে।
ধন্যবাদ।
জানান, শ্রমজীবীদের বিষয়ে বাড়াতে হবে সচেতনতা, সেই সাথে মাঠ পর্যায় থেকে কৃষকদের স্বার্থ রক্ষায় সরকারকে পর্যাপ্ত ভূমিকা রাখতে হবে। বাস্তবতার আলোকে প্রণয়ন করতে হবে নীতিমালা।
ফার্মারদেরকে আসলে তাদের প্রযুক্তি, তাদের নলেজ এগুলো বাড়ানোর ক্ষেত্রে আমাদেরকে মনোযোগ দিতে হবে। মোট কথা ফার্মারদেরকে গাইডেড হতে হবে, পলিসি গাইডেড, not only যে শুধু ইনপুট সরবরাহ করেই আমরা শেষ করে ফেলবো।
আমাদের।